আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার একটি স্ন্যাক্স সুজি ট্রায়াঙ্গেল। চলুন তাহলে দেখে নেই এই নাস্তাটির প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। এর জন্য প্রথমেই আমি একটা ননস্টিক প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাটার। এখানে আপনারা বাটারের পরিবর্তে ঘি কিংবা তেল ব্যবহার করতে পারেন। অপেক্ষা করব বাটারটা গলে যাওয়ার আগ পর্যন্ত। চুলার আঁচটাকে আমি মাঝারি আঁচে রেখেছি। এখানে নিয়েছি 3টা রসুনের কোয়া। রসুনগুলোকে এরকমভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিব। এখানে নিয়েছি এক টুকরা আদা। আদাটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এখন এই সব কিছু আমি একসাথে 2-3 মিনিট ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন চামচ দিয়ে 2-3 মিনিট নাড়তে থাকবো। যখন পানিটা একদমই শুকিয়ে যাবে তখন আমি চুলাটাকে অফ করে দিব। এখানে নিয়েছি আমি 3টা সিদ্ধ করে নেওয়া আলু। এখন এই আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিব। আলু গ্রেট করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা নুডলসের মশলা আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা ময়দা কিংবা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন এই সব কিছু একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে এরকম ডোয়ের মতো তৈরি করে নেব। তারপর এটাকে একটা ক্লিন সারফেসের মধ্যে নিয়ে নেব। একটা বেলুনের সাহায্যে এটাকে 1 ইঞ্চি পরিমাণ পুরুত্ব রেখে লম্বালম্বি করে বেলে নেব। বেলা হয়ে গেছে। এখন একটা ধারালো ছুরির সাহায্যে আমি চারপাশ থেকে এইভাবে অসমান অংশগুলোকে আলাদা করে নেব। তারপর এটাকে এরকম চারকোনা শেপ করে কেটে নেব। তারপর এটাকে এইভাবে মাঝ বরাবর কেটে নেব। এরকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখানে নিয়েছি আমি পর্যাপ্ত পরিমাণে ব্রেড ক্রাম। এখন এই ব্রেড ক্রামের মধ্যে আমি এটাকে ভালোভাবে কোট করে নেব। একইভাবে আমি সবগুলো কোট করে নিয়েছি। আর এগুলোকে আমি শ্যালো ফ্রাই করব। ভাজার জন্য নিয়েছি তেল। এখানে আমি 1/4 কাপ পরিমাণ তেল নিয়েছি। তেলটাকে গরম করে নেওয়ার পর এগুলো দিয়ে দিয়েছি। যখন একটা সাইড হয়ে যাবে তারপর এটাকে উল্টিয়ে দিতে হবে। দুই পাশ থেকে আমি লালচে গোল্ডেন করে ভেজে নিব। লক্ষ্য করুন ভাজা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো ভেজে নিব। তারপর এটাকে আমি গরম গরম টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি। আশা করি আমার আজকের এই স্ন্যাক্স রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।